আলহামদুলিল্লাহ ওয়া কাফা বিল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, তা হচ্ছে মা বোনদের ব্যাপারে আলোচনা, মা বোনদের পর্দার ব্যাপারে আলোচনা। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস, তিরমিজির 3524 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমি দুইটা জাহান্নামী দলের বিবরণ তোমাদের সামনে তুলে ধরতেছি, যাদেরকে আমি দেখিনি, মানে যাদেরকে আমি দেখিনি, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যারা দুনিয়াতে আগমন করবে, এরকম দুইটি দলের মানুষ যারা জাহান্নামী হবে, তাদের পরিচয় আমি তুলে ধরতেছি। তোমরা তাদের পরিচয়গুলো ভালোভাবে জেনে নাও। তাদের মধ্যে একটি দল হবে যারা মানুষদের রক্ত চুষে খাবে। একটি দল হবে যারা মানুষদের রক্ত চুষে খাবে, মানুষদের উপরে অবিচার, নির্যাতন, অত্যাচার করবে, বিভিন্নভাবে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করবে, আপনার রিক্সা থেকে, ভ্যান গাড়ি থেকে পর্যন্ত চাঁদা আদায় করবে, সবজির মধ্যে সিন্ডিকেট করবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা সিন্ডিকেট করবে, লুটপাট করবে। তাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া জাহান্নামী বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বর দল, ওয়া নিসাউন, এবং তারা হবে মহিলা। ওয়া নিসাউন, তারা হবে মহিলা। কাসিয়াতুন আরিয়াতুন, কাসিয়াতুন, তারা বাস্তবে কাপড় পরবে, এমন কাপড় পরার পরে তারা বাস্তবে তাদেরকে উলঙ্গ দেখা যাবে। ওয়া আরিয়াতুন, বাস্তবে তাদেরকে উলঙ্গ দেখা যাবে। মুমিলাতুন, মুমিলাতুন মুআইলাতুন, এবং মুমিলাতুন, তারা নিজেদেরকে টোপ হিসাবে, মাছ ধরার জন্য আমরা টোপ ব্যবহার করি, গোয়েন্দা বাহিনীর লোক অপরাধীকে ধরার জন্য টোপ ব্যবহার করে, বিভিন্ন মানুষ শিকারী ধরার জন্য টোপ ব্যবহার করে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া বলেছেন, মহিলারা নিজেদেরকে মুমিলাতুন, তারা নিজেদেরকে টোপ বানাইয়া পুরুষদের সামনে তারা টোপ হিসেবে আবির্ভূত হবে। মাইলাতুন, মাইলাতুন, বাস্তবে তারা নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। এখানে এই হাদিসের আলোচনায় রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, যে সময় মহিলারা নিজেদেরকে এমনভাবে ডিসপ্লে করবে, পুরুষদের সামনে এমনভাবে ডিসপ্লে করবে যে পুরুষেরা তাদেরকে কুমিল্লার রসমালাই বলবে, পুরুষরা তাদেরকে জজ বলবে, ইয়া বলবে, ওয়াও বলবে। এতে করে তারা আনন্দিত হবে, তারা নিজেরা পুরুষদের সামনে টোপ হিসেবে ব্যবহৃত হবে। শুধু তা নয়, মাইলাতুন, এবং তারা নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট হবে। এই সমস্ত মহিলারা হবে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এই জন্য আমার প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মাকে, আপনারা আমাদের বোনকে, আপনারা আপনাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করুন, পর্দার ভিতরে রাখার চেষ্টা করুন। তারা যেন নিজেরা পুরুষদের সামনে মাছের টোপের মতো ব্যবহৃত না হয়, শিকারে ধরার টোপের মতো ব্যবহৃত না হয়। কেননা এই সমস্ত মহিলাদের কর্মকাণ্ডে আপনারাও জাহান্নামী হতে পারেন। একজন বেপর্দার মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।